ঈদের কেনাকাটায় ব্যস্ত সবাই, মার্কেটগুলোতে উপচে পড়া ভিড়। আর এর মাঝে কিন্তু নিউ মার্কেটের ফুটপাতে যেই জিনিসগুলো বিক্রি হয় এগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। আজ আছে নিউ মার্কেটের রোড সাইডে, একেবারে রোড সাইডে কি কি পাওয়া যায় Eid collection, সেগুলি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো কত দাম আর কি কি জিনিস পাওয়া যাচ্ছে এই নিউ মার্কেটের রোড সাইডগুলোতে। এখানে আছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো, এগুলোর প্রাইস 100 টাকা থেকে 300 টাকার মধ্যেই কিন্তু এই ফ্লাওয়ারগুলো পেয়ে যাবেন। আর এখানে আছে ধুতি, প্লাজো, জিন্সের প্যান্ট, জিন্স গ্যাবার্ডিং প্যান্টগুলো, যেগুলোর প্রাইস হচ্ছে 150 টাকা থেকে 250-300 টাকার মধ্যে। একটু দর কষাকষি করলে কিন্তু একটু দামটা কম পাবেন।
কমে কত রাখা একদম দরকার নেই।
হ্যাঁ,
এই কোর্সগুলো কত করে? এগুলো কত? এগুলো
এগুলো 500 টাকা সিরিয়াল, যেটা নেন। এগুলো অরিজিনাল গার্মেন্টস লিলেন আছে, এগুলো গার্মেন্টস লিলেন, এগুলো সব অরিজিনাল গার্মেন্টস লিলেন। এগুলো হলো 600 টাকা। এগুলো সিরিয়াল। এটা হলো ফাফা জর্জেটের ভিতরে কালার হয় দুইটা, সাদা কালার, কালো কালার। আর হলো চিকেন কারির ভিতরে দেখেন
এগুলো না, এটা টু পিস।
টু পিস, সব টু পিস।
একটু দেখি। Thank you ভাইয়া।
এটা লেজার লেসের ভিতরে
এগুলো কত করে?
এগুলো একদম 600 টাকা। এই সিরিয়ালে যেটা নেন একদম 500 টাকা।
এগুলো সব 500। এইটা তো নতুন বেরোইছে টু পিস, এটা।
এগুলো কাবলি সেট তো,
হ্যাঁ,
এগুলোকে বলা হয় কাবলি সেট।
এটা সুন্দর। এগুলো কত করে?
এগুলো 700 টাকা বোন।
এটা সহ 700। এটা সুন্দর।
500 না ভাইয়া? টু পিস না?
জি, এখানে সব টু পিস আপু,
কত করে এগুলো?
সব টু পিস এখানে 600 টাকা।
কত? 600 করে।
600। এই যে হোলসেল নেন, হোলসেল নেন, হোলসেল 600, 500, 600।
আর এখানে রোড সাইডেই কিন্তু বেবিদের জন্য কিউট কিউট ফ্রকগুলি আছে, যেগুলো পার্টি ফ্রক। এগুলো কিন্তু 200 টাকা থেকে 600 টাকার মধ্যে। যদি একটু দরদাম করেন তাহলে কিন্তু অনেকটাই কমে কিনতে পারবেন।
ভাই সামনে আগান। তোর কথা, এই যে তোর কথা প্রতিদিন গান।
আর এই ব্যাগগুলোর প্রাইস ছিল 100 টাকা থেকে 200 টাকার মধ্যে। 100 টাকা আছে এই ছোট পার্সগুলো। আর কিউট কিউট এই ব্যাকপ্যাকগুলো ছিল 150 টাকা করে, যেগুলো বেবিরা ইউজ করতে পারবে।
300, 500, 600, 300, 500, 600। এগুলো হলো 600। 300, 500, 600, 300, 500, 600। কালার হবে।
এটি কত করে?
300, 500, 600, 300, 500, 600।
আর এখানে হচ্ছে গস কাপড়, যেগুলো এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে। আর এগুলো মসলিনের মধ্যে, সিল্কের মধ্যে, টিস্যুর মধ্যে, অর্গানজার মধ্যে এই গসগুলো 150 টাকা থেকে 300 টাকার মধ্যে এই গস কাপড়গুলো পেয়ে যাবেন।
এগুলো কত করে?
100 টাকা রাখা যায় না? 100 আঙ্কেল, 100 টাকা রাখা যায় না? এগুলো কত করে? আর এগুলো 80 টাকা।
300। এটা কই বাজার রাখবো? বাজার নামা দেবো না।
এগুলো কত করে?
আর 150 টাকা পাবেন এই সুন্দর সুন্দর কালারফুল হেজাবগুলো, এগুলো প্রত্যেকটাই কিন্তু 150 টাকা করে।
এগুলো কত করে?
একদম 700 টাকা দাম দেবেন। হ্যাঁ হ্যাঁ, একই সমান।
700 করে দামা দামা নেই। এটা না?
কয় বছরের বাচ্চা ভাইয়া? বাচ্চাদের বাড়ি ফ্রক লন, বাচ্চাদের বাড়ি ফ্রক লন।
এগুলো কত করে?
400 টাকা, 400 টাকা কাজ করা, এটা 350 টাকা কাজ ছাড়া।
ভিতরে কসকসা
না আপনার ভিতরে মলম আছে, ভিতরে মলম আছে, একদম হার্ড না।
হার্ড হার্ড।
1000 টাকা, 1000 টাকা।
এটা একটা আছে, এটা একটা আছে, 400 500।
কয়টা?
এগুলো কত করে?
কিন্তু নিতে পারেন। আর রেগুলার ইউজের জন্য ছেলেদের এই যে বিভিন্ন কালারের মধ্যে টি শার্টগুলো ছিল, এগুলো বিভিন্ন সাইজের ছিল, এগুলো প্রাইস বললো 200 টাকা থেকে 250 টাকায়।
কত করে পকা?
বলে রং উঠবো মানে কি কই
এই গাউনগুলো কত করে ভাইয়া?
গাউন এক এক প্রাইস। ওই ধারেটা আছে 2200, এগুলো আছে 2700, এটা আছে 1700, এটা আছে 1900।
আর এটা?
এটা 1700।
অন্যের সাথে কি ওড়না না?
হ্যাঁ, এটার সাথে এই ওড়না, এই পায়জামা।
ও গাউন 3 পিস এটা।
হ্যাঁ, গাউন 3 পিস।
আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।